গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে আমি আমার living room এবং dining room এই দুটোকে খুব ভালোভাবে ক্লিন করছি এবং সেই সঙ্গে কিছু অল্প অল্প জিনিস দিয়ে living room আর ডাইনিং রুমটা সাজিয়ে নেব, যাতে অনেক বেশি অর্গানাইজ লাগে। তো দেখো, আমার এই ডাইনিং রুমের একটা সাইডে এই ক্যাবিনেটটা রাখা থাকে। প্রথমে এটাকে ক্লিন করে নিচ্ছি। আর এই যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছ, এই ফ্লাওয়ারটা এই জাস্ট তিন চার দিন আগে অ্যামাজন থেকে অর্ডার করে নিয়ে এসেছি। সেই সঙ্গে একটা ফ্লাওয়ার ভাসও অর্ডার করব ভাবছিলাম, তো এখনও নেওয়া হয়নি। তো একটা পুরনো ফ্লাওয়ার ভাস ছিল, তাতে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা রেখেছি। আর একটা কার্পেট ছিল, এটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর বুদ্ধ মূর্তিটাও সেই সঙ্গে ক্লিন করে নিলাম। আর এই দেখো, এই কালারিং পাথরগুলো আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য এখানে বুদ্ধ মূর্তির চারিদিকটা একটু কালারিং পাথর দিয়ে নিচ্ছি, যাতে দেখতে আর একটু ভালো লাগে। আর এই ক্যাবিনেটটার ভিতরে দুটো পার্ট আছে। উপরের পোর্শনে আমাদের যত মেডিসিন আছে সেইগুলো রাখা আছে, আর নিচের ভাগটাতে বইপত্র, মানে অনেক গল্প বই, কবিতার বই, সেগুলো এখানে রাখা আছে। তো এই হলো, এটা ক্লিন করে নিলাম। তো এরপরে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করব, আর সেই সঙ্গে চেয়ারগুলোও একটু ক্লিন করে নেব। আসলে আমরা প্রত্যেকটা মেয়ে চাই আমাদের ঘরবাড়ি যেন খুব সুন্দর মনের মতো করে গুছিয়ে রাখতে পারি। হ্যাঁ, হয়তো আমরা অনেককে দেখব অনেক দামি দামি জিনিস দিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবার, আমাদেরও তো সবসময় একটা স্বপ্ন থাকে। তো আমরা যতটুকু পারবো আমাদের সাধ্যের মধ্যে অল্প কিছু দিয়ে আমরা আমাদের চাহিদাগুলো পূরণ করতে। ওই যে কথায় আছে না, সাধ্যের মধ্যে সাধ পূরণ।
তো সেই রকম আমিও ঘরে যতটুকু জিনিস আছে সেইগুলো দিয়ে dining room আর লিভিং রুমটা সাজিয়ে নিয়েছি। আর এই ফ্লাওয়ার ভাসটা অনেক দিন ক্লিন করা হয়নি, দেখছি প্রচুর ধুলো পড়েছে। তো সেই সঙ্গে ফ্রিজটা, তারপরে ফ্লাওয়ার ভাস সব কিছু ক্লিন করে নিচ্ছি দেখো। আর আমাদের বাড়িতে যখন কোনো অতিথি হঠাৎ করে চলে আসে তখন কিন্তু আমরা লিভিং রুমে বসতে দিই। আর তখন ওনারা যদি এসে দেখে যে ঘরটা আগোছালো হয়ে আছে, তখন আমাদের সম্পর্কে একটা খারাপ ধারণা হবে। তো সেই জন্য living room, dining room এই দুটোকে খুব সুন্দর করে সবসময় গুছিয়ে রাখতে হয়। তো দেখো এদিকে আমি কিছু ঝুল পড়েছিল সেইগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি ওয়ালগুলো। আর আমার যে ওপরে ফল সিলিং করা আছে ওই ফাঁকে না মাকড়সা জাল করে, তো ওইগুলো ভালো করে ক্লিন করে নিলাম। আর এদিকে ওয়াল ক্যাবিনেটটা একটু ক্লিন করে নিলাম, কিছুদিন আগে ক্লিন করেছিলাম তাই হালকা হাতে একটু ক্লিন করলাম। আর এখানে একটা অ্যারিকা পামের গাছ রাখলাম যাতে আমার ডাইনিংয়ের সৌন্দর্য আরও একটু বৃদ্ধি পায়। তো এরপরে চলে এসেছি সোফাটা ক্লিন করার জন্য। এই সোফাটার একটা কভার আছে, তো ওটা ওয়াশ করার জন্য খুলে দিয়েছি। তো দেখো এই সোফাটা ক্লিন করে নিচ্ছি। আর যত ঘর বাড়ি, শুধু ডাইনিং living room নয়, মানে ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত আমাদের মনটা ভালো থাকবে। আর মনটা ভালো থাকা মানে পজিটিভ এনার্জি সবসময় মনের মধ্যে থাকা। আর পজিটিভ এনার্জি নিয়ে কাজ করলে দেখবে সব কিছু ভালো হবে। তো দেখো সোফাটা আমার ক্লিন করা হয়ে গেল। তো এরপরে শু বক্সের উপরে একটা অ্যারিকা পামের গাছ রাখলাম। আর অরিজিনাল প্ল্যান্টের যে শোভা সেটা তো আর্টিফিশিয়ালের থেকে অনেক ভালো লাগে, কিন্তু আমাদের মাঝে মধ্যে করার কিছু থাকে না। ইনডোর প্ল্যান্ট সবসময় মানে বাঁচানো সম্ভব নয়, যতই বলুক যে এটা ইনডোর প্ল্যান্ট, কিন্তু মাঝে মধ্যে রোদে দিতে হয়। আর সেই ব্যাপারটা না পারলে সেখানে আমরা হয়তো আর্টিফিশিয়াল কিছু রাখি, তবে অরিজিনালের শোভা অনেকটাই মানে ভালো। তো এরপরে এই ওয়ালটায় যে আমার কাজ করা ছিল, এখানে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর প্ল্যান্ট রাখা ছিল, সেইগুলোকে আমি সুন্দরভাবে ক্লিন করে আবার সাজিয়ে গুছিয়ে দিলাম। আর এই ওয়ালটা আমার খুবই পছন্দের, এই ওয়ালটাকে আমি আমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এরপরে অ্যাকোরিয়ামের বাইরের গাগুলো ভালো করে ক্লিন করে তারপরে এর উপরে যে ওয়াল ক্যাবিনেটটা রয়েছে সেটাকে ক্লিন করছি, আর তার সঙ্গে যে শোপিসগুলো রয়েছে সেগুলোও ভালো করে একটু ডাস্টিং করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার dining room এবং living room কিভাবে অর্গানাইজড করে রাখলাম এবং কেমন সুন্দর দেখাচ্ছে সেটা তোমাদের দেখাই।
এই হলো আমার হচ্ছে মেন ডোর। আর এই মেন ডোর দিয়ে আমরা ঢুকলে প্রথমে আমাদের যেটা দেখা যাবে সেটা হলো এই ওয়াল ক্যাবিনেটটা। এই যে ওয়াল ক্যাবিনেটটা, এটা প্রথমে আমাদের চোখে পড়বে। তো চলো গিয়ে দেখাই। আর লেফট সাইডে কিন্তু আমার একটা শু বক্স রাখা আছে। তো চলো ভিতরে যাই এবারে। এই হচ্ছে আমার অ্যাকোরিয়াম। এখানে দেখো আরও প্রচুর মাছ ছিল, কিছু মাছ আর নেই, মারা গেছে, তো এইগুলোই রয়েছে। আর নিচের দিকে একটা ক্যাবিনেট করা আছে, আর উপরে ওয়াল ক্যাবিনেটটা করা আছে। এখানে দেখো প্রথমে একটা গণেশ মূর্তি রাখা আছে, তারপরে রাধাকৃষ্ণর একটা মূর্তি রাখা আছে। এটা আমরা দীঘায় গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। আর এরপরে একটা ওই বাউলের বউ রাখা আছে, আর উপরেও একটা শোপিস রাখা আছে, আর দুটো আর্টিফিশিয়াল প্ল্যান্ট রাখা আছে। এখানে একটা বাউল রাখা আছে, আর পাশে নিচের দিকে আমার শাশুড়ি মায়ের একটা পিকচার আছে। আর এখানে একটা ধূপদানি রাখা আছে, ওই দীঘা থেকে নিয়ে এসেছি। এখানেও আর্টিফিশিয়াল প্ল্যান্ট, এখানে একটা শোপিস। দামি তেমন কিছু নেই, তো পরে পরে আস্তে আস্তে সব কিছু হবে। উপরে একটা দুর্গা মূর্তি আছে, একটা পুতুল রাখা আছে। আর এখানে আমার ছেলে যে অলিম্পিয়াডে মেডেলগুলো পেয়েছে সেগুলো রাখা আছে, আর্টিফিশিয়াল প্ল্যান্ট, ব্যাস এই এইগুলোই রাখা আছে। এই দিয়ে ওয়াল ক্যাবিনেটটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো আমরা দূর থেকে যদি দেখি তাহলে এই যে এত সুন্দর দেখতে লাগে, দরজাটা খুললেই দারুণ লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আমরা বেশি কিছু দামি জিনিস কিছু রাখতে পারিনি, তো যতটুকু আমাদের ক্ষমতার মধ্যে পেরেছি সেটুকুই রেখেছি। ধীরে ধীরে আরও আসবে। তো এরপরে আমি দরজাটা বন্ধ করব, তারপরে বাকি সব কিছু দেখাচ্ছি। তো দরজাটা বন্ধ করলাম। এবারে দেখো দরজা মেন ডোরের সেটা যে ওয়ালটা রয়েছে, এখানে কিন্তু আমরা একটু কাজ করিয়েছি, টাইলস লাগিয়েছি আর আর্টিফিশিয়াল প্ল্যান্ট আর ফ্লাওয়ার্স দিয়ে ওয়ালটাকে সাজিয়ে নিয়েছি। তো এরপরে আমাদের লেফট সাইডে যে ওয়ালটা রয়েছে, এই ওয়ালটা কিন্তু আমরা ওয়ালপেপার দিয়ে সুন্দরভাবে সাজিয়েছি। দেখো দুটো ময়ূর আছে, আর এটা দেখতে আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো এই ওয়ালটা হয়ে গেল। তো আমরা অ্যাকোরিয়ামের পরে যদি ক্যামেরাটা ঘোরাই তাহলে পাশে আমাদের বেডরুমটা আছে, তো ওটা এখন তো দেখালাম না। আর তার পাশে একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, আর টিভি ক্যাবিনেটের ঠিক উল্টো দিকে একটা সোফা আছে।
এই যে সোফা, আর তার নিচে আমি একটা কার্পেট একই কালারে পেতে রেখেছি। আর টিভি ক্যাবিনেটের সঙ্গে যেগুলো রেখেছি সেগুলো একটু দেখিয়ে দিই। আমার ছেলের পিকচার আছে, বুদ্ধ মূর্তি রাখা আছে, তারপরে একটা রাধাকৃষ্ণ মূর্তি রাখা আছে, এটা আমার খুবই পছন্দের, এটা বইমেলা থেকে কিনেছিলাম। আর উপরের দিকে কিছু টেডি বিয়ার রাখা আছে, দেখো বাঘ, দুটো টেডি বিয়ার, পাশে একটা কচ্ছপ। এইগুলো হচ্ছে ছেলের জন্মদিনে তখন সব কেনা হয়েছিল, সেগুলো গুছিয়ে রেখেছি। আর সাইডে আমাদের তেমন কিছু নেই, একটা ফ্লাওয়ার ভাস আছে, এখানে কিছু বই রেখেছি, তার নিচে সান্তা ক্লজ রেখেছি, আর তার নিচে কিছু চিরুনি, টুকটাক দু একটা ওষুধপত্র, পারফিউম রাখা আছে। আর এখানে দেখো দুটো পেঁচা রেখেছি, আর এই যে টিভি, আর এখানে কিছু লাইট সিস্টেম করা হয়েছে। তো এই হলো হচ্ছে আমার টিভি ক্যাবিনেট। আর তার পাশে আছে একটা রুম, আমার ছেলের রুম, ওটাও বন্ধ করে রেখেছি, দেখালাম না। আর এইটা দেখো বেসিন, এখানে আমি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স রেখেছি, লাকি বাম্বু রেখেছি, আর বেশি কিছু নেই। এই হলো আমার বেসিনটা। আর বেসিনের পাশে একটা বাথরুম আছে, ওটা আর খুলে দেখালাম না। আর উপরের দিকে একটা ঘড়ি রাখা হয়েছে, আর তার পাশে কিচেন আছে। তো কিচেনটা আমি দিয়েছিলাম কিছুদিন আগে কিচেন ট্যুরে, তো তোমরা দেখে নিতে পারো। আর এই হচ্ছে আমার ডাইনিং এরিয়াটা। তো ডাইনিংয়ের দিকে লেফট সাইডে আছে একটা সাইকেলিং মেশিন, আর তারপরে আমার ডাইনিং টেবিলটা রাখা আছে। তো চলো টেবিলে কি কি রেখেছি দেখিয়ে দিই। তো টেবিলের ডিজাইনটা আছে এই, আর টেবিলে বিশেষ কিছু নেই। আমার একটা লবণ আর গোলমরিচের জার রাখা আছে এখানে, আর তারপরে কিছু ফ্রুটস রাখা আছে, জলের বোতল, আর একটা গ্লাস, আর একটা প্ল্যান্ট আর্টিফিশিয়াল। বিশেষ কিছু আর নেই, এইটুকুই আছে। আর চলো তোমাদের চেয়ারের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। তো এই হলো আমার চেয়ারের ডিজাইন। তো এরপরে তোমাদের দেখাবো আমার এই ওয়াল ক্যাবিনেটে কি কি রাখা আছে। তো এখানে আমার কিছু ডিনার সেট আছে, কাঁচের গ্লাস আছে, আর চায়ের কাপ রাখা আছে। তার উপরেও ডিনার সেটগুলো আছে, আর জলের ফ্ল্যাক্সগুলো আছে। আর উপরে আমার ছেলের পিকচার, আমাদের পিকচার, আমার হাজব্যান্ড অফিস থেকে একটা গিফট পেয়েছিল, তারপরে আমার ছেলে গানের অনুষ্ঠানে গেছিলো তার একটা সার্টিফিকেট, আর উপরে কিছু টুকটাক জিনিস রাখা আছে। তো এরপরে আমরা চলে যাব রাইট সাইডে, ওখানে কি কি রেখেছি দেখিয়ে দিই। এখানেও সব ডিনার সেট, তেমন আদার্স আর কিছু নেই, হটপট রাখা আছে।
আর এগুলো তো সব ডিনার সেট। উপরে এই যে বিভিন্ন ধরনের সব চায়ের কাপগুলো রাখা আছে। আর ওখানে আমার ছেলে ছোটোবেলার দুটো গাড়ি খেলনাগুলো রেখেছি। তো এর পাশেই আছে রাইট সাইডে আমার ডবল ডোরের ফ্রিজটা আছে হায়ারের। তো উপরে দেখলে একটা ফুলদানি রেখেছি। আর এই হচ্ছে ফ্রিজটা। তো এরপরে আমাদের ব্যালকনি আছে। তো ব্যালকনিতে যাওয়ার আগে উল্টো দিকে দেওয়ালটাতে কি আছে দেখিয়ে দেবো। আর এই দেখো উপরের দিকে একটা পাখির পিকচার রেখেছি, থ্রি ডির অনেকগুলো পাখি আছে। আর রাইট সাইডে আছে একটা ক্যাবিনেট, আর এই ক্যাবিনেটে একটা বুদ্ধ মূর্তি আর একটা মানে ফ্লাওয়ার্স আছে, এটা দিয়ে সাজানো আছে। আর তারপরেই আছে আরেকটা আমাদের রুম আছে, এটা গেস্ট কেউ এলে থাকে। তো এই হলো এই ওয়ালটা। আর পাশে তো তোমাদের তখন দেখালাম কিচেন আছে। তো মোটামুটি লিভিং এবং ডাইনিং রুমটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে চলে যাব আমাদের ব্যালকনিতে। ব্যালকনিতে আমি ঠাকুর ঘর করেছি। তো এই হলো আমার ঠাকুর ঘর। তো খানিকক্ষণ আগে পুজো দিয়েছি। তো এই হলো আমার ঠাকুর ঘর। আর আমি সিংহাসনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হলো আমার সিংহাসন। আর চারিদিকে ওই সাদা কালারের ওয়াল টাইলস দিয়ে ওয়ালটাকে সাজিয়ে দিয়েছি। যেহেতু এখানে ঠাকুরঘর করব ভেবেছিলাম, তাই সাদা কালারের দিয়েছি। আর এখানে দেখো ওই গাছ লাগিয়েছি, একটা ছোট্ট তুলসী মঞ্চ আছে। আর এই যে গাছগুলো লাগিয়েছি। আর উল্টো দিকে আছে তেমন কিছুই রাখা নেই, ওয়ালটা ফাঁকা আছে, পরে একটু কাজ করাবার ইচ্ছা আছে ওয়ালে। আর নিচে দেখো একটা চেয়ার রাখা আছে, এখানে সকাল হলে মাঝে মধ্যে এসে একটু বসা হয়, ব্যালকনি দিয়ে বাইরের দিকটা দেখা হয়। আর ব্যালকনির দিক থেকে যদি আমি ডাইনিংয়ের দিকে দেখি তাহলে আমাদের ভিউটা কেমন আসবে সেটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তো এই হলো ব্যালকনির দিক থেকে দেখলে এই রকম দেখতে লাগে। আর আমরা যদি বাথরুমের দিক থেকে মেন ডোরের দিকে তাকাই তাহলে আমাদের ভিউটা এই রকম আসবে, তোমরা দেখে নাও। এই হলো। আর এবারে যদি আমরা আমার ছেলের ঘরের দিক থেকে রুম থেকে যদি আমরা ব্যালকনির দিকে তাকাই তাহলে আমাদের কেমন ভিউটা আসবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই রকম দেখতে লাগে।
তো এরপরে দেখাবো মেন ডোর থেকে যদি আমরা মানে কিচেনের দিকে তাকাই তাহলে ভিউটা কেমন লাগবে। তো চলো দেখে নাও। এই হচ্ছে মেন ডোরের দিক থেকে যদি আমরা কিচেনের দিকে দেখি তাহলে ভিউটা এই রকম আসবে। তো এই হলো আমার ডাইনিং এবং living room organization. তোমাদের কেমন লাগলো?